প্রবাহ বিবর্ধন গুণক আমাদের এই সার্কিট থেকে নির্ণয় করতে বলছে। আমরা জানি প্রবাহ বিবর্ধন গুণক আলফা ইকুয়াল টু হচ্ছে আইসি বাই আই। আমাদের এই প্রশ্নে দেখি যে আমাদের কাছে আইভি এর ভ্যালু দেওয়া আছে টু হান্ড্রেড মাইক্রো এম্পিয়ার আর আইসি এর ভ্যালু দেওয়া আছে টেন মিলি এম্পিয়ার, বাট আমাদের কিন্তু আইইও লাগবে। সো আমরা আইসি পাচ্ছি হচ্ছে টেন মিলি এম্পিয়ার, এই যে ten milli ampere, that is ten into ten to the power minus three ampere. আর আমাদের কাছে দেওয়া আছে আইবি হচ্ছে টু হান্ড্রেড মাইক্রো এম্পিয়ার, তাহলে I B equal two hundred micro মানে ten to the power minus six ampere. So এখন দেখো আলফা সমান হচ্ছে আইসি বাই আই, তাহলে I C divided by I E, I E মানে আমরা জানি হচ্ছে আইবি প্লাস আইসি। আমাদের যেহেতু আই ই এর ভ্যালু দেওয়া নাই, বাট আমরা জানি আই ই মানে আইবি প্লাস আইসি, তাহলে আই এর পরিবর্তে আইবি প্লাস আইসি নিয়ে নিলাম। এখন আমরা সব কিছুর মানই জানি, জাস্ট মানটা বসাই দেই। আইসি এর ভ্যালু হচ্ছে ten into ten to the power minus three, I V এর ভ্যালু হচ্ছে two hundred into ten to the power minus six plus ten into ten to the power minus three. Okay, so আমরা আলফা সমান যেটা পাবো, এটা করলে ক্যালকুলেশন করলে আলফা পেয়ে যাবো, প্রবাহ বিবর্ধন গুণক বা আলফার ভ্যালু, সেটা হচ্ছে ten into ten to the power minus three divided by two hundred into ten to the power minus six plus ten into ten to the power minus three. So calculation করে আমরা পাচ্ছি হচ্ছে পঞ্চাশ বাই একান্ন, that is zero point nine eight. So আলফার ভ্যালু হচ্ছে zero point nine eight zero something ছিল, সো আমরা জিরো পয়েন্ট নাইন এইট দুই করে নিয়ে নিচ্ছি। প্রবাহ বিবর্ধন গুণক বা কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর আলফার ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট নাইন এইট।